আসসালামু আলাইকুম, আমি liton SR job bd র নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কুমিল্লা জেলায় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, কুমিল্লা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে ৮ নভেম্বর ২০২১ খ্রিস্টাব্দে। এখানে যে পদগুলো আছে তা হচ্ছে, প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা ১৪টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এছাড়া বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ২৯টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে বেয়ারার, পদ সংখ্যা ২টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এরপরে যে পদটি আছে সহকারী বাবুর্চি, পদ সংখ্যা ১টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে মালি, পদ সংখ্যা ১টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা ১৫টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। এছাড়া বন্ধুরা, এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নে বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো বন্ধুরা, আবেদন করার পূর্বে এই সকল শর্তাবলী আপনারা দেখে নেবেন। আমরা এখন দেখব অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http://dccumilla.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১৫ নভেম্বর ২০২১ সকাল ১০টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৪ ডিসেম্বর ২০২১ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল ও রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। তো বন্ধুরা, এই ছিল অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আমরা এখন দেখব SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্রটি সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সেই ইউজার আইডি দিয়ে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা সম্পূর্ণ হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, SMS এর মাধ্যমে কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। আপনারা SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল কুমিল্লা জেলার নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।